ওস্তাদ, এটা আপনার জন্য ভালোবাসা।
বাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে রনি ভাই, এটা আপনার। এটা হচ্ছে বিপ্লব ভাইয়ার, riya আপু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই এমকে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা সুখবর দেওয়ার জন্য। আর সুখবরটা হচ্ছে আমাদের শিল্পীদের সহ উস্তাদকে ভালোবেসে দূর প্রবাস থেকে সৌদি আরবের এক দূর প্রবাসী আছে, যে ভাই আসলে আমাদের চ্যানেলের, আমাদের শিল্পীদের, আমাদের উস্তাদের প্রচুর ভক্ত এবং প্রচুর ভালোবাসে তাদের সবাইকে। আর সেই ভালোবাসাটাই উনি যেহেতু আসতে পারতেছেন না এই ঈদে, তাই সেই ঈদের ভালোবাসাটা উনি ডিজিটাল মাধ্যমে আমাদেরকে পাঠিয়েছেন। আর ডিজিটাল মাধ্যমে পাঠানোর পরে আমার দায়িত্ব হয়েছে, আমার দায়িত্ব কাঁধে এসেছে তাদের হাতে এই ভালোবাসাটা পৌঁছিয়ে দেওয়ার। তো আমি সেই উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে আসছি। আর বেশি কিছু বলবো না। উস্তাদ, সেই দাদাভাই সম্বন্ধে আপনার মুখ থেকে কিছু একটা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। হয়তো ওই দাদা ভাইটা কিটা এখনও আমি কিন্তু সঠিকভাবে অতটা তার সাথে আমার মনে হয় একটু কথা হয়েছিল অনেক আগে। হ্যাঁ, তো যাই হোক, এই যে ভালোবাসা, ঠিক আছে, ভালোবাসা কি বলবো, তার জন্য মানে আমার তরফের থেকে আমার যতটুকু হৃদয় নিংড়ানো ভালোবাসা সবটুকুনি তার জন্য, কারণ এর চেয়ে আর বেশি কিছু আমি দিতে পারবো না, কারণ ভালোবাসা ছাড়া কিছু দেওয়ার মানে সামর্থ্য নাই। আর সে যে উপহারটা পাঠিয়েছে, উপহারটা আমি মনে করি তার তরফের থেকে এটাও আমাদের জন্য একটা ভালোবাসা।
ভালোবাসা, হ্যাঁ উস্তাদ,
তো যাই হোক, আমি সর্ব সময় দোয়া করি সে যেন প্রবাসে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে হেফাজত করে।
ধন্যবাদ উস্তাদ। রনি ভাইয়া, দাদাভাই সম্পর্কে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। তো আমার দর্শক সহ যে দাদা ভাই আমাদের এই গিফট বা ভালোবাসাটা পাঠিয়েছেন, তাকে আসলে ওস্তাদের কথায় ধন্যবাদ দিয়ে তাকে ছোট করা উচিত হবে না। তবে তার প্রতি যে ভালোবাসা আমাদের কতটুকু সেটা আমি একটা ছোট কথা বলি। সেটা হচ্ছে আজ আমরা দেশে আছি ভাই, কিন্তু যত কষ্টেই থাকি দেশে সবার মুখ দেখতে পাচ্ছি, সবার সাথে একসাথে ঈদটা পালন করতে পারতেছি। কিন্তু এই যে ঈদুল আজহার একটা ঈদ, আরো কত ঈদ যে পার করেছে এটা বলার মানে সম্ভব না। তো এতগুলো ঈদ একটা বছরের মানে খুব জরুরি একটা দিন, আমাদের ধর্মেরও একটা মূল একটা দিন। তো সেই দিনে তারা পরিবার ছেড়ে এই দূর প্রবাসে আছে, এই জন্য মানে আসলে যে খারাপ লাগাটা এটা মানে বলে প্রকাশ করতে পারবো না। তো এই দোয়াই করি ভাই, যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমাদের দোয়া, আর কিছু বলার নেই ভাই।
বিপ্লব ভাইয়া,
তো ভাইয়া সর্বপ্রথম আপনাকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং ঈদ মুবারক। তো যে ভাই টাকা পাঠাইছেন হয়তো কথা হয়েছে, আমার নাও হতে পারে, কিন্তু আপনাদের যে এত এত ভালোবাসা আমাদের, এটা কখনোই ভাবতে পারিনি ঈদের আগে আপনাদের এত এত ভালোবাসা পাবো, এটা আমার কাছে অনেক। তো আমি সবসময় দোয়া করবো আপনি দূর প্রবাসে আছেন, ভালো থাকেন, দেশের সন্তান দেশে ফিরে আসেন, এই কামনাই করি। আমাদের জন্য ভালোবাসা সবসময় রাখেন, আমরা আপনাদের জন্য দোয়া সবসময় করব।
চেষ্টা করব অবশ্যই।
riya আপু,
আসলে দাদাভাই সম্পর্কে কিছু বলার নাই। তো প্রথমে আপনাকে ঈদ মোবারক জানাই। আপনি অনেক কষ্ট করতেছেন প্রবাসে। আসলে দাদাভাই মানুষ হিসাবে অনেক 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 ভালো এবং আমাকে সে ছোট বোনের মতোই ভালোবাসে, আমাকে সবসময় ভালোটাই শেখায়। এটাই মানে এইটুকু আমার কাছে অনেক, যে নিজের মনে করে আমার ভুলটা ধরাই দেয়। আমি কোথাও ভুল করলেও ভাইয়া ওটাই ধরে, ওটা ধরে ওনা বলে, আমি ওটা শুধরানোর চেষ্টা করি। এটুকু আমার অনেক ভালো লাগে। আপনি যেখানেই থাকেন আল্লাহ যেন সবসময় আপনাকে সুস্থ রাখে, আল্লাহ যেন সবসময় আপনাকে আপনার ফ্যামিলিকে সবাইকে ভালো রাখে, এটুকুই দোয়া করবো। আমার আপনার জন্য বেশি কিছু বলার নেই, ভালোবাসা অনেক।
ধন্যবাদ riya আপু। আলভি,
আসসালামু আলাইকুম দাদা ভাই, ঈদ মোবারক। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আসলে দাদা ভাইকে আমার বলার কিছু নেই, কেননা আমার দাদা দাদি বেঁচে নেই, উনি আমাকে নাতিন বানিয়েছে।
নাতিন না নাতি
সরি সরি, মানে কন্টেন্টে আছি তো।
যাই হোক,
যাই হোক, উনি আমাকে নাতি বানিয়েছে, আমি তাকে দাদা বলে ডাকি। তো এরকম দাদা নাতির ভালোবাসা যেন সারা জীবন টিকে থাকে, তো এটাই দাদা দোয়া করবেন, আমিও দোয়া করি দূর প্রবাসে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ। riya আপু, তুমি
আমি বলছি তো।
বলছে বলছে, হ্যাঁ রিয়ার
বলছো না, সবাই বলা শেষ, তো
জি ভাইয়া।
বলা শেষ।
আর কথা বাড়াবো না উস্তাদ, উপহারটা সবার হাতে পৌঁছায় দেই।
হ্যাঁ
তো সর্বপ্রথম আমি উপহার তুলে দেবো হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় পিতৃ সমতুল্য ওস্তাদের হাতে।
অবশ্যই।
ওস্তাদ, এটা আপনার জন্য ভালোবাসা।
বাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে আসলে রনি সম্বন্ধে একটু বলি আমি, না বললেই নয়। রনিকে এই পুরস্কারটা দেওয়ার উদ্দেশ্য, ও যে এতই ইনোসেন্ট, ডিসেন্ট, মানে আরো কি কি যে বলছে দাদা ভাই, বলার ভাষা নাই।
আচ্ছা ভাইয়া, তো আমরা যদিও কন্টেন্টের মধ্যে কিছু করি, এটার মাধ্যমে বা বাইরে কোনো আচরণে হয়তো আমাদের প্রবাসী ভাইরা কিন্তু কষ্ট পেয়েই থাকে। যদি সবার উদ্দেশ্যে বলতেছি, দাদা ভাই সহ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই।
অবশ্যই।
তো ঠিক আছে, ধন্যবাদ রনি ভাই, এটা আপনার।
এইটুকুই, আর কিছু না।
এটা হচ্ছে বিপ্লব ভাইয়ার, riya আপু, মনির ভাইয়া।
ধন্যবাদ মিলন ভাইকে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আপনারা যারা প্রবাসে থাকেন বা দেশে থাকেন, দেশের বাইরে যে যেখানেই থাকেন, আসলে যে যখন যেভাবে পারতেছেন আমাদের শিল্পীদের জন্য ভালোবাসা পাঠাচ্ছেন, আমরা সাদরে গ্রহণ করতেছি। আসলে কে কতটুকুন পাঠাচ্ছেন এটা বড় বিষয় না, আপনারা যে আমাদের ভালোবাসাটা দিচ্ছেন মন উজাড় করে, এটাই হচ্ছে আমাদের জন্য সর্বোচ্চ পাওয়া।
এটাই কোটি কোটি।
আর এই ভালোবাসাটা নিয়েই আমরা সামনের দিকে আগাতে চাই। আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। বিশেষ করে আমাদের যে দাদা ভাই আজকে আমাদের জন্য এই ঈদ উপহারটা পাঠিয়েছে, সেই দাদা ভাইয়ের জন্য, দাদা ভাইয়ের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য এবং সকল প্রবাসী ভাই বোনদের জন্য আমাদের আজকে দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।